Everyone, welcome back to our channel. নিয়ে চলে এসেছে একটা newvlog. আর আজকে শুভ নববর্ষ বলে ভ্লগটা স্টার্ট করছি। আজকে নববর্ষ, আজকে পয়লা বৈশাখ। তো আজকে দিনটা কিভাবে কাটাবো সেটা নিয়েই একটা ভ্লগ তৈরি করছি। আর তোমরা সবাই আমাকে চেনো, যারা চেনো না তারা চ্যানেলে ভিজিট করো, চিনে যাবে। আর আমার নাম সৃজনী। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এরপর কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে এত সকালবেলা উঠে আজকে ভ্লগটা স্টার্ট করেছি। তো চলো ভ্লগটা আজকে স্টার্ট করি। এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম, এখন সকালবেলা কিছুই আমার সেভাবে হয়নি। চলো ভ্লগটা এখানে স্টার্ট করি, কি করি না করি সবটাই দেখতে থাকো। চলো।
টাইম কম থাকার কারণে ভ্লগটা সেভাবে করা হয়নি। তো আমি গেছিলাম পড়াতে, আর এরপর মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনে নিয়েছি শ্বশুরবাড়ি যাব বলে, কারণ আজকে আমার ওখানেই নেমন্তন্ন ছিল। তো দেখো এখানে কত রকমের মিষ্টি আছে, নতুন সবে মানে মিষ্টিগুলো তৈরি করা হলো, একদম রসে দেওয়া, তো খুব ভালো লাগছে। ওখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর এরপর টোটো ধরে চলে যাচ্ছি আমি ওদের বাড়ির উদ্দেশ্যে। আর এরপর ওখানে গিয়ে কি করি সেটা তো তোমরা দেখবেই। ও শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়িমা আমাকে পুজোর দায়িত্বটা দিয়ে দিল, আর আমি ফল টল সব কেটে নিয়েছি, এবার পুজো দেবো বলে। আর এই যে এখানে সমস্ত ফুল আর ঘট সাজিয়ে রেখেছে, সব কিছুই করে রেখেছে। আমি জাস্ট খেতে দেবো, আর মানে যেটুকু করতে হয় সেটুকুই করবো। আর নিয়ম আছে অনেক কিছু, তোমরা দেখবেই। এ দেখো খাবার দিয়ে দিয়েছি, আর আমি যে মিষ্টিটা নিয়ে এসেছিলাম মিষ্টিও কিছু কিছু দিয়ে দিয়েছি।
তো
চলো এবার পুজোটা শুরু করা যাক। আর তোমরা নববর্ষের দিন কীভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখানে এবার পুজোটা স্টার্ট করি। তো কীভাবে করতে হয় না করতে হয় সবটাই তো আমি জানি, কিন্তু এখানে নতুন কিছু নিয়ম আছে পয়লা বৈশাখের দিন, যেগুলো আমার বাড়িতেও আছে কিন্তু আমি কখনো করিনি। এখানে ফার্স্ট টাইম করবো এগুলো। তো কীভাবে কি করতে হয় সবটাই আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দেবে। যেহেতু নেক্সট ইয়ার আমাদের বিয়ে হয়ে যাবে, মানে বিয়ের পর সেবার প্রথম চড়ক হবে, মানে প্রথম পয়লা বৈশাখ, চড়ক পুজো সব কিছুই একসঙ্গে প্রথম বছর। আর এই বছর লাস্ট আমার অবিবাহিত অবস্থায়। তো দেখি এবছরটা কীভাবে এনজয় করছি, সবটাই আমি তুলে রাখার জন্যই ভিডিওগুলো করেছি, আর কিছুই না। তো তোমরা জানিও কেমন লাগলো। আর আমার শাশুড়িমা আমাকে দিয়ে এই নিয়মগুলো করাতে চেয়েছিল, যার জন্য আমি করছি।
হয়নি,
এই তো
ওইটুকুতে হয় না,
ফটফট করে ফাটছে দেখছো।
ওইটুকুতে হয়।
ধোয়াতে তো আমার অবস্থা প্রচণ্ড শেষ হয়ে গেছিলো, কারণ চোখে ধোয়া লাগছিল। আর ও বারবার এমনভাবে উতলে পড়ছে দুধগুলো, আর ও বারবার বলছে যে না হচ্ছে না, আবার করো আবার করো। তো আমি ওই সামনে বসে মানে ধোয়াটা চোখে লেগে আমার মানে আর নাজেহাল অবস্থা। তো আমি তাই জন্য শাশুড়িমাকে ডাকলাম, ডেকে বললাম যে এতটা উতলেছে এটাতে কি হবে? বললো হ্যাঁ হ্যাঁ এটাই যথেষ্ট।
তো সেইভাবে ওই কাজটা সেরে এসে তারপর নিচে এলাম। আর দেখছি এখানে এত মিষ্টি, মিষ্টিগুলো সব নামাচ্ছি। এরপর খাওয়া দাওয়া শুরু হবে আমাদের। আর এরপর কি খাচ্ছি না খাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। নববর্ষের দিন কি খেয়েছি সেটা তো শর্ট ভিডিওর মাধ্যমে দেখেইছো আমাদের মেন চ্যানেলে, আর আবারও একবার তোমাদেরকে দেখাবো আমি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
বাটি সব ওখান থেকে যত আছে হাত ধো। এই পলিথিনে কি আছে?
কিচ্ছু নেই,
যা আছে সব ওখান থেকে।
এগুলো বুঝি তো পলিথিন লাগবে পরে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দরকার লাগবে, বুঝে রাখ, কত কাজে লাগবে।
বছরের প্রথম দিন খাসির মাংস ছাড়া তো ভাবতেই পারি না। তো যার জন্য শ্বশুরবাড়িতে এসেও দেখলাম খাসির মাংস রান্না হচ্ছে, আর রান্না প্রায় কমপ্লিট, জল দিয়ে দিয়েছে মাংসতে। এবার ফুটেই খাবারের পালা আমাদের। আর এই দেখো আমাদের খাবার তো চলে এসেছে, লাল শাক, তারপরে ছিল পেঁয়াজি, পাঁপড় ভাজা, ডাল, মাংস। আর ও তো খুব ভালো খাচ্ছে।
হুম হুম।
খেতে কেমন লাগছে?
ভালো লাগছে।
এটা কি? এটা
হেভি। হুম।
আচ্ছা, তো সবাইকে কি বলতে চাও?
এটা সবাইকে শুভ নববর্ষ। আজকে
আচ্ছা,
নতুন বছর সবার জন্য খুব সুন্দরভাবে কাটে।
তো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার পরে কথা বলছি। তো অনেকক্ষণ পর আবারও চলে এসেছি তোমাদের সামনে। ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ হচ্ছে খেয়ে দিয়ে উঠে ইনি ঘুমোচ্ছিলেন। ইনি ঘুম থেকে উঠলেন, ও ঘুমোচ্ছিল।
ও ঘুমাচ্ছিল, ঘুমানি তুমি?
ঘুম থেকে উঠলো কটায়? 6:30টায়। তারপর স্নান করতে গেছে। সন্ধ্যে 6:30টার সময় কে স্নান করে গাইস?
আমি করি।
ও করে স্নান। তা আবার
আজকে ওর উপর প্র্যাঙ্ক করেছি ধামাকাদার।
আমার উপরে আবার একটা প্র্যাঙ্ক হয়ে গেছে। সে প্র্যাঙ্কটা যারা দেখোনি, আমাদের প্র্যাঙ্ক চ্যানেল যারা জানো অবশ্যই গিয়ে দেখে এসো, যারা জানো না তাদের দেখার দরকার নেই। আমরা প্র্যাঙ্ক চ্যানেলের লিঙ্ক কোথাও শেয়ার করি না। তো কি বলবো আর, তো তুমি আজকে বলো তোমার নববর্ষটা কেমন কাটলো? এখনও কাটেনি, মানে এখনও অনেক কিছু হবে। এখন আমরা যাবো ঘুরতে, 7:30, সন্ধ্যে 7:30 8টার সময় আমরা যাচ্ছি ঘুরতে। বলো কিছু ওর জন্যে।
আমি সেটাও যেতাম না, ও জোর করছে আমাকে যাওয়ার জন্য।
না, ও যাবে, ও প্র্যাঙ্কের জন্য ওরকম এই নাটকটা করলো।
ফোন করছে কে?
ফোন করছে না তো,
দেখো, চলো চলো।
ফোন করছে না। তো আমরা যাবো ঘুরতে। আর বলো সবাই শুভ নববর্ষ বলো।
ও হ্যাঁ, এই সবাইকে শুভ নববর্ষ। তুমি এই ভিডিওটা কবে পোস্ট করবে?
সবাই অনেক ভালো থেকো।
কালকে করবে তো?
কালকেই করবো, ঠিক আছে?
কালকে তো শুভ নববর্ষ না?
তো কালকেও নববর্ষ, রোজই নববর্ষ।
হ্যাঁ ঠিক আছে।
তো সবাইকে শুভ নববর্ষ জানাই,
নতুন বছর যেন তোমাদের সবাই অনেক অনেক ভালো কাটে,
অনেক অনেক ভালো কাটে। আর আমাদের অনেক অনেক সাবস্ক্রাইব করো, আমাদেরকে কি করো, ফলো করো, আমাদের ভিডিওগুলো ভালোবাসো।
অনেক ভালোবাসা দিও।
তো তোমাদের জন্য তো ভিডিও করতেই পারি না, এই যে এ থাকে না বাড়িতে, যার জন্য আমার ভিডিও করা হয় না। যেটুকু যা করতে পারি শেয়ার করি। আর আজকে আমি এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো বিয়ের আগে আমার এটাই লাস্ট বছর চড়ক, মানে নববর্ষের দিন। তো এর পরের বছর আমি এখানেই থাকবো, সারাদিন কী করছি না করছি আবারও শেয়ার করবো। এবছর একটু অন্যভাবে কাটলো, বিয়ের পরটা তো অন্যরকম কাটেই। এবছরের সাথে পরের বছরের তুলনা হবে না, যতই আমি এ বাড়িতেই থাকি একটু অন্যরকম হবে। তখন সকাল থেকে ব্লগ শেয়ার করবো। আর আজকের দিনটা দেখলাম অনেকটা ইম্পর্টেন্ট ছিল, তাই আমি মানে একটা ক্যামেরা বন্দি করে রাখলাম, যাতে 1 বছর 10 বছর পরে গিয়ে দেখতে পারি এই দিনটা আমি কী করে কাটিয়েছিলাম।
হ্যাঁ ঠিক কথাই।
হ্যাঁ সেই জন্যই Vlog করি, সত্যি কথা। ভিউ আসুক চাই না আসুক, আমি আমার মুহূর্তগুলোকে বন্দি করে রাখার জন্যই করি। তো বলো,
মুহূর্ত মন্দির বেটা বিশাল ব্যাপার তো। আচ্ছা ঠিক আছে চলো যাবো ঘুরতে।
তো যাবো এবার ঘুরতে, ঘুরে টুরে এসে কী করবো, ঘুরে টুরে যে যার বাড়ি চলে যাবো। ঘুরতে গিয়ে কোথায় কোথায় যাই, কি কোথায় যাবো দেখা যাক, চলো।
তো এবার ঘুরতে যাবো বলে চলে এসেছি পেট্রোল পাম্পে, যেহেতু বাইকটা অনেক দিনই ঘরে পড়া ছিল, কারণ অনেকদিনই আমরা কোথাও ঘুরতে টুরতে যাইনি, তো যার জন্য বাইকে তেল তেল ভরে নিয়ে তারপর এসেছি এখানে চড়ক দেখতে। এখানে পয়লা বৈশাখের দিনও চড়ক হয়, কিন্তু আমরা আগের দিন গেছিলাম, কমিউনিটি পোস্ট দেখেছো, সেদিন আমি একাই গেছিলাম চড়ক দেখতে, যেদিনকে ও ছিল না। কিন্তু আজ পয়লা বৈশাখের দিনও চড়কটা দেখতে পেয়ে গেলাম আমরা ভাগ্যক্রমে। আর এখান থেকে কিনে নিয়েছি আইসক্রিম, আর কিছুই খেতে ইচ্ছা করছিল না দুপুরবেলা অত কিছু খাওয়ার পরে, তো আইসক্রিম কিনে নিয়ে খেয়ে দিয়ে এবার যাবো বাড়ি।
আরে এবার থেকে মা
তো গাইজ আমাদের ঘোরা কমপ্লিট, আমি এখন আছি বাইকে, এবার যাচ্ছি আমি বাড়ি। তো আজকের মতো ভ্লগটা এটুকুই। কোনো কিছু ঘুরতে এসে সেরকম কিছু দেখাতে পারলাম না, কারণ আমাদের আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। আর আমরা শুধু চড়কই দেখেছি, আর কিছু কোথাও যাইনি, আর আইসক্রিম খেয়েছি ব্যাস। তো এবার যাচ্ছি বাড়ি, 9:30 বাজে এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই।
কত টাইম তোমাকে বলতে
সবার যেন বছর অনেক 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 ভালো কাটে। তো চলো টাটা। তো বলেছিলাম ভিডিওটা এন্ড করব, তো ভিডিওটা এখানে এন্ড করছি। ও এসেছিলো আমাদের বাড়ি, এখন যাচ্ছে আমার মাকে প্রণাম করার জন্যে, তো প্রণাম করেছে।
এত ডিটেলসে বলতে হবে না, ঠিক আছে চলো।
হ্যাঁ, তো প্রণাম করা কমপ্লিট। চলো আজকে ভিডিওটা এইটুকু, টাটা করো সবাইকে, শুভ নববর্ষ বলো, টাটা।
সবাইকে শুভ নববর্ষ। কতবার বলবি?